আপনারা সবাই কেমন আছেন? বর্তমান অনেকেই কমেন্ট করতেছেন, আসলে সময় মতো রিপ্লাই দিতে পারতেছি না, তাই ভাবলাম আপনাদের সাথে সরাসরি কথা বলি। আজকে বাজার থেকে মাত্র আসলাম, অনেকেরই কমেন্টগুলো দেখতেছি। আসলে কমেন্টের মাধ্যমে অনেক রিপ্লাই বা অনেকেরই সমস্যার সমাধান দেওয়া যায় না, এই কারণেই একটু ভাবলাম যে কমেন্টগুলো রিপ্লাই না দিয়ে সরাসরি সবার সাথে কথা বলি। তাই আপনাদের বর্তমান ভুট্টার যাদের যে সমস্যা রয়েছে, ভুট্টার বীজ নিয়ে বা ভুট্টার পোকা নিয়ে বা যার যে সমস্যা আছে বর্তমান, সে নিয়ে একটু কমেন্ট করেন, আমি সরাসরি আপনাদের রিপ্লাই দিই। কারণ আপনারা জানেন যে এখন আমাদের অঞ্চলে সিজন শুরু হয়েছে। আসলে মানে ফোন আমি মানে বড় ফোন ব্যবহারই করি না, খুব কম মানে আপনার ফোন হাতে নেওয়া হয়, কারণ সারাদিন ব্যস্ততা। এই কারণে হয়তোবা অনেকে মন খারাপ করেন, অনেকের মেসেঞ্জার বা অনেকের হোয়াটসঅ্যাপ নক করতেছেন, রিপ্লাই দিতে পারতেছেন না। তবে আমি চেষ্টা করব যদি ভিডিও নাও দিতে পারি বা রিপ্লাই নাও দিতে পারি, আমি ইনশাল্লাহ যতটুকু সময় পারি, যখন বাজার থেকে আসলাম দোকানে না বসেই আপনাদের সাথে ভাবলাম যে সরাসরি যার যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো নিয়ে পরবর্তীতে যাতে ভিডিও তৈরি করা যায় সেটা নিয়ে একটু কথা বলে আসি, কারণ আমি আপনাদের কমেন্টের উপর করেই ভিডিও তৈরি করি। আচ্ছা যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম তোমাকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ দেওয়া হবে, কারণ হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওর প্রথম কমেন্ট তোমার। আচ্ছা আমি বুঝতে পারি না যে আসলে ফোন সবসময় কি হাতে থাকে নাকি আমার নোটিফিকেশন গেলেই টের পাও, এই বিষয়টা আসলে খুব মানে আমার ভেবে তোলা আর কি। যত দ্রুত আমি ভিডিও দিই, যে সময় ভিডিও দিই, কিন্তু সর্বপ্রথম তোমার কমেন্টটাই আসে, কিন্তু এটা কিভাবে? আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বা শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন আর কি। আর কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন, আর আপনারা যারা আমার কাছে ভুট্টার বীজ নিয়ে এসেছেন আর তাদের বীজ গজানোর কি অবস্থা, মানে কেমন হচ্ছে না হচ্ছে, ফিডব্যাক একটু দিয়েন, সেক্ষেত্রে একটু ভালো লাগবে আর কি। আচ্ছা ধন্যবাদ, আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা এই মুহূর্তে আমরা যারা ভুট্টা চাষ করতেছি বা ভুট্টা সম্পর্কে জানতে চাচ্ছি, যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর এমনি যদি আপনারা নর্মালি কোনো বিষয় জানতে চান সেক্ষেত্রেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো আর কি। বেশিক্ষণ সময় নেব না, সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে লাইভটা কেটে দেবো। এই কারণে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করুন। আরেকটা হচ্ছে, আমি হুট করেই লাইভে আসি। আপনারা জানেন যে আমার কোনো টাইম টেবল নেই। অনেক ইউটিউবার বা অনেক আছে যারা এইগুলা করে খায় আর কি, তারা কিন্তু সময় দেয় নির্দিষ্ট একটা, যে অমুক সময় আমি লাইভে আসতেছি। আসলে আমি চাইলেও সেটা করতে পারবো না, কারণ কখন বেচা কিনা হবে কখন হবে না এটা আমার দ্বারা সম্ভব না। তাই আমার যখন সময় হয় ওই মুহূর্তে আসি। আপনার কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তীতে ওই কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান সময়ে আমার মনে হয় অনেকেই ভুট্টার বীজ নিয়ে একটু কনফিউশন রয়েছেন যে কোন বীজটি লাগাবো। তো এই বিষয়ে কিন্তু আমার পর্যাপ্ত ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, বেশিরভাগ সময় ফোন সাথে থাকার কারণে আপনার ভিডিও আসা মাত্রই আমি কমেন্ট করতে চেষ্টা করি। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ অবশ্যই, কিন্তু তারপরেও আমার আমি লক্ষ্য করি এবং দেখার চেষ্টা করি। এখন পর্যন্ত তোমার আগে কেউ কমেন্ট করতে পারেনি আমার ভিডিওতে। তারপরও প্রত্যেকটা ভিডিওতে, একটা দুইটা না, সবগুলা ভিডিওতেই আর কি। যাই হোক, এই মুহূর্তে আমার ভিডিও কে কে দেখতেছেন বা কোথা থেকে দেখতেছেন একটু যদি কমেন্ট করতেন তাহলে একটু সুবিধা হতো আর কি। মানিকগঞ্জ, নরসিংদী জেলা থেকে। আচ্ছা, তবে আপনাদের অবশ্যই আমার বাসায় চাচা আমি ইটুলকান্দা থেকে। আচ্ছা আচ্ছা ফোন দিছিলে তখন মনে হয় কার সাথে যেন কথা বলতে ওয়েটিং ছিল, এরপর আর রিপ্লাই দিতে পারিনি, সকালে আসিও। যাই হোক, আমার এলাকারও একজন আছে ফোনের ভিতরে আসলে। ভাই ভুট্টায় হিউমিক অ্যাসিড দেওয়া যাবে? ভুট্টার বয়স তিরিশ দিন। হ্যাঁ, এটা দেওয়া যাবে। এটা অবশ্যই ভালো কোম্পানি নেবেন, এটা আপনার সব সময় দেওয়া যায়। আপনার এটার কার্যকারিতা অনেক ভালো, এই কারণে আপনার এই জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। যদিও দাম কম, কাজটা অনেক বেশি। মামুন আলী ভাই, চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা তো সর্বোচ্চ ভুট্টা চাষ হয় সম্ভবত, আমি যতটুকু জানি, এবং চুয়াডাঙ্গার ভুট্টার মানও অনেক ভালো। তবে আমরা চুয়াডাঙ্গার কৃষকদের কাছে আমরা অবশ্যই অবশ্যই বেশি করে পরামর্শ নেব কীভাবে ভুট্টা চাষ করা লাগে। এই বিষয়ে অবশ্যই আপনি আমাদের ফিডব্যাক ভিডিও দিবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা আপনাদের জমির ভিডিও করে বা যদি চান যে না আমি ভিডিও করি, বা আপনার যে কোনো সমস্যাগুলো ভিডিও করে দিবেন, আমি সেটা আপনার, যেহেতু এটা আপনাদেরই চ্যানেল, আপনারাই এইটার অবশ্য কর্তা, এই কারণে আমরা আপনাদের সমস্ত ভিডিও পোস্ট করবো ইনশাল্লাহ। যে কোনো বিষয়ে ভিডিও যদি আপনার সেটা যদি মানুষের উপকারে লাগে আর কি, অবশ্যই আমরা সেটা পোস্ট করব। যে কোনো ভিডিও আপনারা দিতে পারেন আর কি, কৃষিভিত্তিক আর কি। আমার মনে হয় বর্তমান কারোর কোনো সমস্যা নেই, কোনো কমেন্ট নাই, মানে কোনো ইয়ে বিষয়। সেক্ষেত্রে আমরা অযথা আড্ডা, আসলে আমরা আড্ডা দেওয়ার সময় নেই, কারণ হচ্ছে রাত হচ্ছে। আমরা তাহলে আজকের লাইভটা কেটে দিই। তবে যদি কোনো সমস্যা থাকে বা কমেন্ট করেন, আমরা এই বিষয় নিয়ে ভিডিওতে তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আচ্ছা, একটু আর তিন মিনিট সময় নেব, তিন মিনিটের ভিতরে আমরা লাইভ শেষ করব। এর মধ্যে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে পারেন। যেহেতু আসলে দুই দিন থেকে ভিডিও এইভাবে করতে পারি না, জমিতে যেতে পারেন, যেহেতু কালকে বৃহস্পতিবার, ইনশাল্লাহ চেষ্টা করব কিছু ভিডিও তৈরি করার। কিন্তু কোন বিষয়ে আপনাদের আপাতত জানার বেশি আগ্রহ সেই বিষয়টা একটু কমেন্ট করেন, আমরা সেই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করবো আর কি। আচ্ছা, যাই হোক, যদি কোনো কিছু জানার না থাকে সেক্ষেত্রে কে কেমন আছেন, কি অবস্থা আছেন, সে আপনার প্রবাসে কেউ আছেন কিনা, বা আমার কাছে আপনাদের মধ্যে এই মুহূর্তে যারা অ্যাক্টিভ রয়েছেন ভুট্টার বীজ নিয়েছেন কিনা বা ভুট্টার জার্মিশন আসছে কিনা সে বিষয়ে একটু কমেন্ট করে যদি জানাইতেন। কারণ হচ্ছে আমার কাছে বীজ নেওয়ার পর যদি জার্মিশন না আসে সেক্ষেত্রে অবশ্যই আমি সেটা ক্ষতিপূরণ দেবো। আপনারা আবার শরম করে নাও চাইতে পারেন যদি আর কি, আমি যদিও জানি যে মিস্টেক হবে না, তারপরে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি যথাসাধ্য চেষ্টা করব সেটা ফিডব্যাক দেওয়ার জন্য। ভুট্টা চাষে মাটির নিচে কি কি দিলে ভালো হয়? আচ্ছা, ভুট্টা চাষে হচ্ছে মা আমরা জমি প্রস্তুতির সময় যেটা দেই মাটিয়া সার বা অনেকে টিএসপি বা ডিএপি বলি, সেটা তো থাকবেই। এর সাথে হিউমিক অ্যাসিড যেটা একটু আগে মামুন ভাই কমেন্ট করেছেন, এইটা হচ্ছে মানে পনেরো শতাংশে এক কেজি করে, অর্থাৎ বিঘাবর্তী হচ্ছে তেত্রিশ শতাংশে বিঘা দুই কেজি। লাল সার হচ্ছে পর্যাপ্ত দিতে হবে, কারণ লাল সার একটু ভালো ব্যবহার করতে হবে। লাল সারের প্রচুর কার্যকারিতা রয়েছে, কারণ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে হচ্ছে লাল সার। শতাংশে এক কেজি দেওয়াটা উত্তম আর কি লাল সার। কিন্তু আমরা তো কমপক্ষে হাফ কেজি দিতে পারবো, অর্থাৎ কে কাঠায় বা তিন শতাংশে কমপক্ষে দেড় কেজি দেওয়া উচিত। আর ডোজ মেনটেনের হতে ড্যাব বা টিএসপি যে কমপক্ষে শতাংশে এক কেজি দিলেই হবে, বা বেশি দিলে ক্ষতি নেই, তবে এক কেজি দিলেই এনাফ আপাতত। আর কেমন হ্যাঁ। আচ্ছা, আসলে হুট করে লাইভে আসা তো অনেকেই হয়তো বা জানে না যে আমি লাইভে আসি, কিন্তু পরবর্তী যখন আসবে তাই যে আমি আর নেই, তাই আসলে হুট করে আসা ঠিক হয়নি। তারপরে এই মুহূর্তে যদি আরও কিছু কারো জানার থাকে সেইগুলার রিপ্লাই দিতে ইনশাল্লাহ অন্যরা চলে আসবে আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আরিফ বেগম ভালো আছেন আপনি? আচ্ছা, শামীম চাচা আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করেন। জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। তো কোথায় থেকে মানে ভিডিও দেখতেছেন? আচ্ছা, ঠাকুরগাঁ জেলা, ঠাকুরগাঁ, আলহামদুলিল্লাহ। অবশ্য ঠাকুরগাঁয়ে আমার মনে হয় কিছু বীজ রিসেন্টলি দুইবার গেল আর কি ওই জেলায় আর কি। যাই হোক, ভাইয়ের নামও আমি জানি না অবশ্য, উনি চাইছে আসলে বিশ্বাস জিনিসটাই হচ্ছে বড় জিনিস, বিশ্বাসের উপর নির্ভর করেই পাঠিয়ে দিছে। এর আগের বার টাকা দিছে, এবারও দেবে। বোরনের উপকারিতা বলেন প্লিজ। বোরনের উপকারিতা হচ্ছে আপনার দানা পুষ্ট করে, হ্যাঁ, প্রত্যেকটা দানা যে ট্যাপ খাওয়া থাকে, আবার গাছের কালার যে কেমন ভিন্ন হয় আর কি। বোরন দিলে আপনার তিন চারটা কাজ ভালো করে। একটা হচ্ছে প্রথম হচ্ছে মানে কেমন যেন ফ্যাকাশে যে একটা কালার আসে ভুট্টার, সেটা আসবে না, পাতাগুলো চিকচিক করবে, এবং সর্বশেষ ভুট্টার ফলনের ক্ষেত্রে ট্যাপ খাওয়া থাকবে না, ওজন বৃদ্ধি করবে আর কি। ইনশাল্লাহ পরের লাইভের জন্য অপেক্ষা করলাম ইনশাল্লাহ। ভাই ভুট্টার বাজার কত আজকে? ভুট্টার বাজার আমাদের অঞ্চলে বারোশো বিশ থেকে তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা পর্যন্ত হচ্ছে, সেটা সর্বোচ্চ ভালো ভুট্টা। তবে আমাদের অঞ্চলে আপাতত ভুট্টা নেই বললেই চলে আর কি, ভুট্টা একদমই নেই, অল্প দুই একজনের আছে। আসলে ভুট্টার বাজারটা আপাতত ওইভাবে আমি জানি না, তবে বারোশো চল্লিশ পঞ্চাশ টাকার মতো যাচ্ছে বা গাড়ি লোড হচ্ছে আর কি। আপনাদের অঞ্চলে এই মুহূর্তে ভুট্টার বাজার কত অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আচ্ছা, যাই হোক, অনেক সময় নিয়েছি, বারো মিনিট হয়ে গেছে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে বা পরবর্তী লাইভে সকল প্রশ্ন নেওয়া হবে। আর আজকে যদি আরও কিছু জানা থাকে কমেন্ট করে রাখেন, ইনশাল্লাহ কালকে আমরা এই বিষয়ে রিপ্লাই দেবো। হ্যাঁ, এই ক্লাস এই ক্লাস বারোশো পঞ্চাশ টাকার মতো হচ্ছে বিক্রি আর কি। হুম।